অন্যরা আমাদের দিকে যা নিক্ষেপ করে তা আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু সময় মতো সরে গিয়ে সেই নিক্ষিপ্ত বস্তু থেকে আত্মরক্ষা করার কিংবা দাঁড়িয়ে থেকে তার শিকার হওয়ার বিষয়টি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। মনে রাখতে হবে, অতি জঘন্য এবং অতি ভালো এই উভয় ধরনের মানুষ মানব সমাজে খুব কমই আছে। প্রাচীন গ্রিক দার্শনিকরা অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন। এক কাপড়েই তাদের দিন কেটে যেত এবং সেই কাপড়ে শরীরের বেশিরভাগ অংশই ঢাকত না। ফলে তাদেরকে তাদের যুগের মানুষ পাগল ভাবত। সে যুগে গ্রিক দার্শনিক ডায়োজিনিস ছিলেন অসভ্য ও গুন্ডা প্রকৃতির লোকদের শায়েস্তা করার ওস্তাদ। একদিন এক ব্যক্তি জনসমক্ষে ডায়োজিনিসকে কটাক্ষ করে অনেক খারাপ কথা বলে। উত্তরে তিনি ওই ব্যক্তিকে বলেন, আমি তোমাকে অপমান করব না, শুধু তোমার চুলগুলোকে অভিনন্দন জানাবো যে এরকম একটি মগজবিহীন মাথায় এগুলো কিভাবে গজালো। আরেকবার একদল লোক এথেন্সের রাস্তায় ডায়োজিনিসকে ভর্ৎসনা করে। এ সময় তিনি চিৎকার করে বলেন, হে পুরুষ লোকেরা, এদিকে আসো, গুরুত্বপূর্ণ কথা আছে, শুনে যাও। সবাই কাছে এলে তিনি বললেন, আমি তো শুধু পুরুষদের ডেকেছি, গুন্ডাদের নয়। কিছু মানুষ আছে যাদের কাজই হলো অকারণে অপরকে উত্ত্যক্ত করা, অপরকে নিয়ে হাসি ঠাট্টায় মেতে ওঠা, তারপর ভুক্তভোগী ব্যক্তিকে ফেলে রেখে আরেকজনকে উত্ত্যক্ত করতে চলে যাওয়া। আপনি কতটা ভালো মানুষ, কতটা সদ্ব্যবহার আপনি করেন কিংবা অন্যকে কষ্ট না দিতে আপনি যতই চেষ্টা করুন না কেন, কিছু বিষাক্ত মানুষ আছে যারা আপনাকে অপমান করবেই। এসব মানুষকে জব্দ করার উপায় জানা থাকলে আপনি এরকম অপমানকর পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে এরকম 5টি উপায়, আর সবশেষে যথারীতি থাকবে এক কথায় আপনার জীবনের জন্য অতি শিক্ষণীয় একটি পরামর্শ। আমি আবু মারজান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি HAH SUCCESS চ্যানেলের আরেকটি শিক্ষণীয় ভিডিওতে। 1 নম্বর উপায়, আপনাকে যখন কেউ অপমান করে তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কার সঙ্গে কথা বলছি? কেউ যদি আপনাকে অপমান করে তখন সবার আগে লক্ষ্য করুন সে আপনার দৃষ্টি আকর্ষণ করার মতো কোনো ব্যক্তি কিনা, সে আপনার সমকক্ষ নাকি অনেক নিচু স্তরের লোক, তার জীবনের কি কোনো লক্ষ্য আছে, সে যে কথাটি বলেছে সেটি কি চিন্তা করে বলেছে নাকি মাথার মধ্যে ভরা গোবর থেকে নিঃসৃত বক্তব্য পেশ করেছে। আপনি যখন বুঝতে পারলেন একটা নির্বোধ, উদ্দেশ্যহীন ও অসহায় মানুষ আপনাকে কথাটি বলেছে, তখন সেটি নিয়ে আপনার মাথা ব্যথা হওয়া উচিত নয়। প্রাচীন রোমান দার্শনিক সেনেকা বলেন, যাকে আপনি মানুষ হিসেবেই দাম দেন না তার প্রশংসা ও স্তুতি শুনে আপনি কেন খুশি হন? পক্ষান্তরে যাকে আপনি নির্বোধ ও গবেট বলে ভাবেন তার কটাক্ষে আপনি কেন ক্ষুব্ধ হন?
আর্থার শোপেনহাওয়ারেরও এ সম্পর্কে একটি বিখ্যাত উক্তি রয়েছে। তিনি বলেন, বেশিরভাগ মানুষের চিন্তাধারা ও শিক্ষা দীক্ষার দৈন্য ও দুর্দশা যদি আপনার জানা থাকত এবং আপনি যদি বুঝতেন তারা কতটা ভুলের মধ্যে রয়েছে, তাহলে আপনার সম্পর্কে তাদের নেতিবাচক কথাবার্তাকে আপনি পাত্তাই দিতেন না। প্রাচীন গ্রিক ও রোমান দার্শনিকরা মনে করতেন, অন্যরা আমাদের দিকে যা নিক্ষেপ করে তা আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু সময় মতো সরে গিয়ে সেই নিক্ষিপ্ত বস্তু থেকে আত্মরক্ষা করার কিংবা দাঁড়িয়ে থেকে তার শিকার হওয়ার বিষয়টি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। অর্থাৎ আমরা গবেট লোকদের কথায় ক্ষুব্ধ হব নাকি হব না সেটি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। আমরা যদি অপরের কটু কথায় ভ্রুক্ষেপ না করি ও গায়ে না মাখি, তাহলে আমাদের শারীরিক ও মানসিক শক্তি দৈনন্দিন জরুরি কাজগুলোর জন্য জমা থাকবে। দ্বিতীয় উপায়, সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া ও প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকুন। বেশিরভাগ মানুষ কটাক্ষ বা অপমানের শিকার হলে তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেন। এটি একটি ভুল পদ্ধতি। আমাদের উচিত সঙ্গে সঙ্গে জবাব না দেওয়া। একটু সময় নিন, গভীর নিঃশ্বাস নিন, বোঝার চেষ্টা করুন সে কি বলেছে এবং কেন বলেছে। তাৎক্ষণিক উত্তরে আমরাই ক্ষতিগ্রস্ত হব। আমাদের উচিত এমন উত্তর দেওয়া যার কারণে পরে অনুতপ্ত হতে না হয় এবং আমরা যা বলেছি তার যৌক্তিকতা প্রমাণ করা যায়। অবশ্য অনেক ক্ষেত্রে নিজেদের চিনতে না পারার কারণে আমরা এমনটি করি। কেউ যদি নিজের মূল্য সঠিকভাবে উপলব্ধি না করে এবং নিজের মর্যাদাকে অপরের মুখের কথার উপর ভিত্তি করে গঠন করতে চায়, তাহলে স্বাভাবিকভাবে তার পক্ষে অপরের কটু কথা সহ্য করা সম্ভব নয়। আপনার যদি নিজের সক্ষমতার ব্যাপারে যথেষ্ট জ্ঞান থাকে এবং আত্মবিশ্বাস শক্তিশালী হয়, তাহলে আপনি যার তার কথায় ক্ষুব্ধ হওয়া তো দূরে থাক, আপনার সামান্যতম মন খারাপ হবে না, কারণ আপনি জানেন সে যা বলেছে আপনি তা নন। আপনি একজন জ্ঞানী ব্যক্তিকে অপমান করে দেখুন, তিনি হয় কোনো প্রতিক্রিয়া দেখাবেন না অথবা খুব ভদ্র ভাষায় কিছু বলবেন। কিন্তু যার আত্মবিশ্বাস দুর্বল সে তাৎক্ষণিকভাবে ক্ষুব্ধ হয়ে যাবে এবং ঝগড়া মারামারি শুরু করে দেবে, কারণ সে অপরের মুখের কথায় নিজের মর্যাদা নির্ধারণ করে। ফলে তাকে যা বলা হয়েছে সে ভাবে সে সত্যি সত্যি তেমনই। অপরের কথায় যদি আপনি দ্রুত ক্ষুব্ধ হয়ে ওঠেন, তাহলে মেহেরবানি করে নিজেকে নিয়ে গভীরভাবে ভাবুন। আপনি কে, আপনার মর্যাদা কতটুকু, আপনার যোগ্যতা ইত্যাদি নিয়ে চিন্তা ভাবনা করে আত্মবিশ্বাস শক্তিশালী করুন। নিজের ব্যক্তিত্বকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। 3 নম্বর উপায়, যে কোনো কথা পাথরের মতো শুনুন। উদার মানসিকতার অর্থ হচ্ছে আপনি যে কোনো অপমানকর কথা বা আচরণ সহজে হজম করতে পারেন, সেই সক্ষমতা আপনাকে অর্জন করতে হবে।
আপনি তখনই আপনার প্রতিপক্ষের কাছ থেকে সবচেয়ে অপমানজনকভাবে প্রতিশোধ নিতে পারবেন যখন আপনি তাকে একথা বোঝাবেন যে সে প্রতিশোধ গ্রহণেরই যোগ্য নয়। উদার মনের মানুষেরা কুকুরের ঘেউ ঘেউকে সিংহের মতো উপেক্ষা করেন। কেউ যখন আপনাকে গালি দেয় বা কটাক্ষ করে কথা বলে, তখন তার মূল লক্ষ্য থাকে আপনাকে ক্ষুব্ধ করা ও জবাব দিতে প্রলুব্ধ করা। এ সময় সে কায়মনোবাক্যে চায় আপনি তাকে পাল্টা উত্তর দিন এবং ঝগড়াটা জমে উঠুক। এ সময় আপনি যদি নির্বিকার থাকতে পারেন তাহলে তার পরিশ্রম শতভাগ ব্যর্থ হবে। এভাবে আপনি তাকে বুঝিয়ে দিলেন তার বক্তব্যের বিন্দুমাত্র মূল্য আপনার কাছে নেই। আপনি এমন ভাব করলেন তার কথা শোনা দূরে থাক, যেন আপনি তাকে দেখতেই পাননি। আপনি একটি পাথরের কাছে গিয়ে তাকে গালিগালাজ করুন, তাকে অপমান করুন, কটাক্ষ করে কথা বলুন, দেখুন তো পাথর আপনাকে কি জবাব দেয়। আর আপনি বা তাকে গালিগালাজ করে কি ফল পেলেন? একইভাবে আপনাকে কেউ যদি গালি দেয় তাহলে আপনার নির্বিকার চিত্ত তাকে ব্যর্থ করে দেবে। ৪ নম্বর উপায়, কৌতুক ও হাস্যরসের ব্যবহার। অপমানজনক আচরণের আরেকটি উপযুক্ত জবাব হচ্ছে কৌতুক ও হাস্যরসের ব্যবহার। প্রশ্ন করতে পারেন, হাস্যরস এতটা গুরুত্বপূর্ণ? জি। প্রথমত, হাস্যরসের ব্যবহার উত্তেজনাকর পরিস্থিতিকে নিমিষেই শান্ত করে দেয়। সেই সঙ্গে আপনি তাকে বুঝিয়ে দিলেন যে আপনি নিজেকে তার মতো নিচে নামাতে চান না। দ্বিতীয়ত, একটি হাস্যরস আপনার চরম শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে কৌতুক ও হাস্যরস আপনাকে শক্তিমত্তা দেয়। অপরের অপমানকর বক্তব্যের জবাবে যদি আপনি হাসতে পারেন, সেটা আপনার শক্তিমত্তার বহিঃপ্রকাশ ঘটায়। ভিডিওর শুরুতে আমরা ডায়োজিনিসের কথা বলেছিলাম। একদিন এই গ্রিক দার্শনিককে এসে একজন খবর দেয় যে আরেকজন দার্শনিক তাকে নিয়ে অনেক খারাপ কথা বলেছে। এর উত্তরে ডায়োজিনিস বলেন, আমি অবাক হইনি, কারণ সে আসলে শুরু থেকে কথা বলতেই শেখেনি। ৫ নম্বর উপায়, সঠিক কথাগুলো গ্রহণ করুন, উল্টোপাল্টা কথা বর্জন করুন। বাস্তবতা হচ্ছে অনেক সময় আমরা অপরের কাছ থেকে যে ভর্ৎসনার শিকার হই তার মধ্যে কিছু সত্যতা থাকতেও পারে। কাজেই তার কথা বেমালুম প্রত্যাখ্যান করার আগে আমাকে একথা উপলব্ধি করতে হবে যে মানুষ হিসেবে আমারও অনেক ভুল, ত্রুটি, দুর্বলতা ও অক্ষমতা রয়েছে। এসব যতটা পারা যায় সংশোধন করতে হবে। এ অবস্থায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া না দেখিয়ে আমার যতটুকু দোষ সে বলেছে সেটুকু স্বীকার করা উচিত, নমনীয় আচরণ করা উচিত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের একটি ভিডিওতে এক ভিউয়ার কমেন্ট করেছিলেন, এত উপদেশ শোনার চেয়ে মানুষের কাছ থেকে দূরে থাকাই তো ভালো। আমাদের বক্তব্য হচ্ছে না, এ কাজটি করা যাবে না। কারণ গোটা মানব সমাজকেই যদি আপনি খারাপ ভাবতে থাকেন, সেটি মানুষ সম্পর্কে আপনার সঠিক উপলব্ধির অভাব। মনে রাখতে হবে, অতি জঘন্য এবং অতি ভালো এই উভয় ধরনের মানুষ মানব সমাজে খুব কমই আছে। বেশিরভাগ মানুষ এই দুই ধরনের মানুষের মাঝামাঝি অবস্থান করে।
এখন আপনি যদি অতি জঘন্য কোনো মানুষের পাল্লায় পড়ে সকল মানুষকেই জঘন্য ভাবতে থাকেন, তাহলে ভুল হবে। অতি ভালো মানুষের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনাকে মানুষের সঙ্গে মিশতে হবে, তাহলে মানুষ সম্পর্কে একটি গড় ধারণা আপনার হবে এবং এরপর আপনি পরিস্থিতি অনুযায়ী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিতে পারবেন। তা না হলে শীতকালে গভীর রাতে শিশিরপাতের শব্দকে আপনি বৃষ্টিপাত ভেবে ভুল করবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার আমাদের প্রশ্ন, আপনি এতদিন কিভাবে অপমানকর আচরণের জবাব দিয়ে এসেছেন? আমরা আজ যা কিছু বললাম সেগুলোর ব্যাপারে আপনার সম্মতি আছে কি, নাকি ভুল মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান, তাহলে আমরা সহ বাকি দর্শকরা উপকৃত হতে পারব। আমরা পরস্পরের কাছ থেকে ভালো কিছু শিখে সবাই উন্নত মানবীয় গুণাবলী অর্জন করতে পারলেই আমাদের মানব জনম সার্থক হবে। আপনি যদি বেয়াদব লোকদের শায়েস্তা করার কৌশলগুলো শিখতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, সাফল্য কখনো মানুষকে সৃষ্টি করতে পারে না, বরং মানুষই সাফল্য ও সম্পদ সৃষ্টি করতে পারে। ভালো ও সুস্থ থাকুন।